আমার আর সংসার করতে ইচ্ছেই করে না। এই হারামজাদা সংসার কইরা শুধু থালা বাসন ধুইতে ধুইতেই আমার জীবন শেষ হয়ে গেল। কিছুই পেলাম না ওর সংসার কইরা। আর করব না আমি ওর সংসার। ইহি, কত সুন্দর চকচকে নতুন ওই প্লেটগুলো। প্লেটগুলো দেখে আমি তো কিরাস খেয়ে গেলাম। আমি হচ্ছি চুন্নি শেফা শিয়ালিনী। আজকে তোর প্লেটগুলো চুরি করে নিয়ে বাড়ি যাব, তারপর তোর ওই প্লেটে করে মন ভরে ভাত খাবো। আরে শেফা, তুই আমার প্লেটগুলো নিয়ে কোথায় যাচ্ছিস? তুই হলো একটা চুন্নি, বুঝতে পেরেছি। আমার এই প্লেটগুলো চুরি করে নিতে চাইছিস, তাই তো? রাখ বলছি, আমার প্লেটগুলো রেখে দে। আরে শিয়ালিনী, তুমি তো দেখছি রেগে যাচ্ছ। আমি তো বুঝতে পেরেছি তোমার ওইটুকু বেটে শরীর। তুমি কি এতগুলো ভারী প্লেট বয়ে নিয়ে যেতে পারো? আমি কি তোমার প্লেটগুলো বয়ে বাড়ি নিয়ে পৌঁছে দেব? বাড়িতে চলো। তুমি আমাকে এত চুন্নি চুন্নি করছো, আমি তো তোমার উপকার করতেই এসেছি। আরে শেফা, না, তোর কোনো বিশ্বাস নেই। নিশ্চয় তুই আমার প্লেটগুলো চুরি করতেই এসেছিস। রেখে দে এখান থেকে, যা বলছি যা, না হলে তোকে লাঠি দিয়ে পিটিয়ে দেব। আমার প্লেটগুলো চুরি করে নিয়ে কোথায় যাচ্ছিস? এই শেফা শিয়ালিনী, দাঁড়া, না হলে কিন্তু আজ তোকে আমি লাঠি দিয়ে পিটিয়ে দেব।
আরে মনে যে নাই কোনো কাম রে বন্ধু, মনে যে নাই কোনো কাম, তোর প্রেমেতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমে জ্বালা বড়ই জ্বালা রে।
আরে আরে শ্বশুরের বেটা, মনে খুব রং লেগেছে তাই না? মনের সুখে গান গাইছো? অলস বেটা কোথাকার, কোনো কাজ কাম করার মুরদ নেই, শুধু গান্ডে পিণ্ডে খাওয়া, আবার শুয়ে শুয়ে গানও করছে। আর এদিকে আমি সংসারের চিন্তায় বাঁচি নেই।
আরে বউ, তোমার মতো একটা চুন্নি বউ যার আছে তার কি আবার কাজ কাম করে খেতে হয়? তুমি তো একটা চুন্নি, তুমি যে সুন্দর করে চুরি করে আমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসো, আমি তো মনের আনন্দে গান গাই, শুয়ে থাকি আর খাই।
এই শ্বশুরের বেটা, ঘরে যে কোনো বাজার নেই, আমি যে তোমাকে খাওয়াবো সেটা কি খাবো? চুরি করে আনারও তো যোগ্যতা নেই তোমার। আমি তো তাও চুরি করে আনতে পারি। কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না আমি।
মৌ, এত চিন্তা করছো কেন?
যাও যাও, সামনে ওই বাঘ মামার মুদির দোকান থেকে কিছু একটা ব্যবস্থা করে নিয়ে আসো, তারপর আমরা মজা করে খাবো। হা হা হা।
কথাটা কিন্তু খারাপ বলনি। যাই গিয়ে দেখি বাঘ মামাকে গিয়ে মুরগি বানাতে পারি কিনা। বাঘ মামা, আরে ও বাঘ মামা, আমি আসার সময় দেখলাম বাঘিনী মামি ভীষণ অসুস্থ। বাঘিনী মামিকে হসপিটালে নিতে হবে। তুমি তাড়াতাড়ি যাও গো মামা, তা না হলে যে তোমার শখের বউটা মরে যাবে। তাড়াতাড়ি যাও গো মামা।
আরে শেফা, তুই এটা কি বলছিস? আমি তো কিছুক্ষণ আগেই তোর মামিকে সুস্থ দেখে আসলাম, এখন আবার অসুস্থ হয়ে গেল। আমার তাহলে তো তাড়াতাড়ি যেতেই হবে, আমি এক্ষুনি যাচ্ছি।
বাঘ মামা যাও যাও, এই ফাঁকে আমি তোমার দোকান থেকে কিছু জিনিস চুরি করি। এইভাবে শেফা শিয়ালিনী সেখান থেকে বাঘ মামাকে বাড়ি পাঠিয়ে দেয় আর তার দোকান থেকে ডিম ও অন্যান্য জিনিসপত্র চুরি করে নিয়ে বাড়ি চলে যায়।
আরে বউ, তোমার এই চুরি করে আনা খাবারগুলোর সেই স্বাদ, একেবারে অমৃত। তোমার মতো একটা চুন্নি বউ থাকতে আমার কি আর কিছু করে খেতে হয়?
চুরি করে আনা ডিমগুলো শেফা শিয়ালিনী কাঁঠালের মধ্যে লুকাতে থাকে। আর এদিকে বাঘ আর বাঘিনী মামি শিয়ালিনীর বাড়িতে চলে আসে। শেফা শিয়ালিনীকে হাতে না হাতে ধরে ফেলে। বাঘ মামা আর বাঘিনী মামি শিয়াল আর শিয়ালিনীকে গণধোলাই দেয়।